বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বরাবরের মতো একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আজকে আমি আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা আলোচনা করব, অবশ্যই ফেসবুক নিয়ে। আমরা অনেকেই আছে যে জানতে চাই যে একটা পুরাতন পেজে ইনকাম হয় নাকি নতুন পেজে ইনকাম হয় বেশি আর কি তাড়াতাড়ি। একটা পুরাতন পেজ যখন অনেক দিন বসে থাকে, কোনো ইনকাম হয় না বা সেই পেজে সেরকম কোনো কাজ করা হয় না, তখন কিন্তু ফেসবুকের কাছে ওই পেজটা মোটামুটি অচল হিসেবেই থাকে। তো ফেসবুক কিন্তু ওই পেজটাকে সহজে গ্রো করবে না, ঠিক আছে? আর আপনি যদি একটা নতুন পেজে কাজ করেন, হয়তো দু এক মাস হয়েছে, তো এই পেজটা কিন্তু খুব দ্রুত হচ্ছে গ্রো করবে। তার কারণ হচ্ছে নতুন অবস্থায় পেজে সব কিছুই অনেক ভালো থাকে, তার উপরে যদি পেজটা ফ্রেশ থাকে, একদম পেজের সব কিছু অরিজিনাল থাকে, ফেসবুকের যে নিয়মগুলো আছে সেই নিয়মগুলো অনুযায়ী যদি কাজ করা হয় ওই পেজে, তাহলে কিন্তু ওই পেজ থেকে ইনকামটা বেশি তাড়াতাড়ি হবে। বেশি তাড়াতাড়ি বলতে, হ্যাঁ, আমরা যদি ফেসবুকের নিয়ম মেনে কাজ করি ইনকাম তো হবেই, তাই না? তবে পুরাতন পেজ, ফেলে রাখা পেজ দিয়ে অনেকেই আছে যে অনেক বছরের পেজ ফেলে রেখেছে, সেই পেজ আবার অ্যাক্টিভ করতে চাচ্ছে। তো ওই পেজটাতে কিন্তু অনেক বেশি পরিশ্রম করতে হবে। তো অনেকের হচ্ছে মনে প্রশ্ন থাকে যে আমার একটা পেজ আছে, ছিল, আগে কাজ করেছিলাম, কিন্তু নিয়ম মেনে কাজ করি নাই, তো এখন কি আমি ওই পেজে কাজ করব নাকি নতুন পেজ খুলব? তো আপনারা কাজ করতে পারেন, তবে কিন্তু কষ্ট হবে। আর নতুন পেজটাতে একটু তাড়াতাড়ি কাজ করতে পারবেন। হ্যাঁ, তো আপনাদের জন্য এটুকুই পরামর্শ থাকলো। এখন আপনারা নিজেরা বুঝে নেবেন আপনারা কি করবেন, ঠিক আছে? যেটা ভালো হয় সেটাই বললাম। অনেকেই মনে করেন ফেসবুক থেকে ইনকাম করা খুবই সহজ, ঠিক আছে? আবার অনেকেই মনে করেন যে ফেসবুক থেকে ইনকাম করা খুবই কঠিন। আসলে কোনোটাই সত্য না। ফেসবুক থেকে ইনকাম করা যেমন সহজ তেমনই কঠিন। আপনি যদি নিয়ম মেনে কাজ করেন তাহলে আপনার কাছে সহজ লাগবে, আর আপনি যদি একটু সামান্য ভুল করে থাকেন তাহলে আপনার কাছে একদম ইনকাম করাটা অনেক বেশি কঠিন হয়ে যাবে। কারণ আমরা যখন একটা পেজে ভুল করে বসি, সেই ভুলটা থেকে মানে উঠে দাঁড়াতে অনেকটা সময় লেগে যায়, আর এতটুকু ধৈর্য আসলে আমাদের থাকে না। কারণ আমরা যেহেতু এখানে আমাদের কোনো কিছু বলতেছে না, ফেসবুক যদি বলতো যে আপনাকে ছয় মাস পর দিব বা এক বছর পর দিব, সেটাও কিন্তু একটা কথা ছিল। কিন্তু এখানে যেহেতু আপনি বুঝতে পারবেন না যে আপনার ইনকাম আদৌ হবে কি না, তো আপনি কি করবেন, আপনি কিন্তু হতাশ হয়ে অন্য কোনো কাজ করবেন বা এই কাজটা ছেড়ে দেবেন, ঠিক আছে? এরকমটাই হয়, আমাদের ধৈর্য আসলে কম। তো এই জন্যই হচ্ছে আপনারা কখনোই যখন আর কাজটা শুরু করবেন, যদি ইনকামটা করতে চান, কখনোই কাজটা ছেড়ে দেওয়ার চিন্তা করবেন না। আর যদি আপনাদের এর থেকে বেটার অপশন থাকে সেটা আলাদা, তবে আপনি যদি এখান থেকে ইনকাম করতে চান তাহলে অবশ্যই এর নিয়মগুলো মেনে কাজ করলে কিন্তু দ্রুত সফল হতে পারবেন। আর যদি হচ্ছে আমরা কি হয় জানেন, একটা পেজ কিন্তু ভালোই থাকে শুরুর দিকে, তো আমরা কি করি হঠাৎ একটা ভুল করে ফেলি পেজের, মনে করেন যে পেজটা যে ফ্রেশ থাকলো পেজটাকে আর ফ্রেশ রাখলাম না আমরা, সামান্য একটা ভুলের কারণে কিন্তু বিভিন্ন রকম সমস্যা আসতে পারে, বিভিন্ন রকম ইস্যু আসতে পারে, ঠিক আছে। আমরা অনেকে শখের বসে মিউজিক দিয়ে দেই, তো এই মিউজিকটা যে কত বড় ক্ষতিকর একটা পেজের জন্য, এটা তো যারা দিয়েছেন তারা জানেন না। অবশ্যই কপিরাইট যে মিউজিকগুলো এগুলো তো দেওয়াই যাবে না। আর যারা লাইসেন্স পেয়েছে তাদের ব্যাপারটা আলাদা, ওরা তো লাইসেন্স পেয়ে গেছে, ওরা দিতেই পারবে। তো যারা পান নাই একদম নতুন, তারা কখনোই এই কাজগুলো করতে যাবেন না। শুধু শুধু মিউজিক দিয়ে আপনার পেজটার যে পেজটাকে দুর্বল করে দিবেন না। পেজটাকে অবশ্যই আপনার স্ট্রং রাখতে হবে, ফ্রেশ রাখতে হবে, তাহলে কিন্তু এখান থেকে আপনি দ্রুত ইনকাম করতে পারবেন। তো আশা করি আজকের কথাগুলো আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।